মেকারনি চিজি পাস্তা। তো চলো, এটা এখন ফাইনালে হয়নি, সবে জাস্ট রেডি হচ্ছে এখনও। তো দেওয়া হচ্ছে মোজারেলা চিজ, তো চিজ দেওয়া হচ্ছে। এবার এটাকে বেক হবে, এখনও বাকি আছে প্রসেসিং। তো দেওয়া হলো পারমিশন চিজ, একটু পাঁচলি চপ দেওয়া হলো।
হার্বস,
এবার দেওয়া হচ্ছে অরিগানো, অরিগানো দিয়ে এটাকে চলো অরিগানো ফিনিশ দেওয়া। এবার চলে গেল বেকে। এই যে বেকে চলে গেল, দেখো সুন্দর করে বেকে চলে গেল। বেক হোক, তারপরে দেখাবো আবার। চলো বেক রেডি। এই দেখো কত সুন্দর, ওয়াও, দেখো হয়ে গেল বেক রেডি। এই যে দেখো, চলো বেক কমপ্লিট। দেখো কালারটা দেখো, অপূর্ব কালার রেডি। এই যে পাসলে দেখো এখনো দেখো টকবক করে ফুটছে। এই যে
তারপরে পারমেসান চিজ।
পারমিশন চিজ দিয়ে এবার এটাকে সুন্দর করে ফিনিশিং করা হচ্ছে। চলো ফাইনাল হয়ে গেছে। এই যে দেখো অলিভ দিয়ে সুন্দর করে গার্নিশিং করে দিয়েছে। Wow, awesome.